আপনি না থাকলে মনে হয় আমার বাবা এত তাড়াতাড়ি মুক্তি পেত না, যেভাবে আমার বাবা ফেঁসে গিয়েছিল।
আচ্ছা, এবার কেন তোমার বাবা মুক্তি পেল?
একদম একদম বিশাল ওয়ারেন্ট বেরিয়ে যাওয়া মানে বিশাল ব্যাপার।
তোমার বাবার এফআইআর হয়েছে, তোমার বাবার নামে মিথ্যা এফআইআর, ফলস এফআইআর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, মিথ্যা, মালিক নিজেও স্বীকার করছে, আমি ফোনে রেকর্ডিং গুলো তো পাঠিয়েছি।
আর ফলস এফআইআর এর জন্য মালিক লিখিতও দিয়ে এসছে, মালিক লিখিতও দিয়ে এসছে। তাহলে তোমাদেরকে কেন তুমি মুক্তিটা পেতে পারছো? শুধুমাত্র ফলস এফআইআর করার জন্য জাতীয় মানবাধিকার কমিশন অর্ডার করেছে, সেই অর্ডারের বেসিসেই তোমরা মুক্তি পাচ্ছ, আমার জন্য নয়, ঠিক আছে? চলো,
না ম্যাডাম, আপনার জন্য, আপনার জন্য। আর আপনার সঙ্গে যোগাযোগ না হলে আমরা কি পারতাম এত দূর যেতে? কখনোই পারতাম না, কখনো পারতাম না।
গরিব মানুষের জন্যই তো, গরিব মানুষের জন্যই জাতীয় মানবাধিকার কমিশন, ঠিক আছে? চলো,
গরিব মানুষের ভগবান আপনি।
হ্যাঁ চলো।
একদম একদম দিদি ভাই গরিব মানুষের ভগবান সত্যি।
আচ্ছা, এবার আসি আসল কথাতে আসি। আজকে অনেক কিছু ক্লিয়ার হবে এখানে। এখানে আছে ধরিত্রী, সীমা, সোমা। একটা সময় এই ধরিত্রী একটা ব্যক্তিগত কি কারণে একটা বিপদগামী হয়েছিল এবং মৃত্যুর কাছাকাছি পর্যন্ত চলে যাবার মতো উপক্রম হয়েছিল, মানসিকভাবে ভেঙে পড়েছিল। সেটাকে নিয়ে কিছু অসভ্য ইতর বর্বর নরকের কীট, তাদেরকে নর্দমার কীটও বলতে পারি, নরকের কীটও বলছি তাদেরকে, তার কারণ গোটা কত কীট একত্রিত হয়ে এদিক ওদিক করে বেড়াচ্ছে। একটা আস্ত গরু, হ্যাঁ গরু জালিয়াত গরু, চিটিংবাজ, জোচ্চোর, ঠকবাজ, হ্যাঁ নারী দুশ্চরিত্র, বেয়াদব, অসভ্য ইতর ছেলে, সে সোশ্যাল মিডিয়া জুড়ে বহুদিন ধরে নোংরামি করেছে। হ্যাঁ, তো সেই নোংরা ছেলেটিকে আহ সাথে দল বেঁধে দীর্ঘদিন ধরে বহু মেয়েকে মলেস্ট করে গেছে এক টানা সোশ্যাল মিডিয়াতে। আর তাকে সাপোর্ট করার জন্য গোটা কত সেম চরিত্রের, সেম চরিত্রের, হ্যাঁ করবে, কারণ আছে।
এমনকি এখনো করছে দিদি ভাই।
একটা এফআইআর তো তাদের ক্ষেত্রে হয়েছে, তার চেলা চামুন্ডাদের একটি মাত্র এফআইআর হয়েছে, এখনো অনেকগুলো হওয়া বাকি আছে। শাস্তি চরমতম লেভেলে নিয়ে যাবো, এটুকু নিশ্চিত করতে পারি, ঠিক আছে? তো সেই গোটা কত কিট, হুম ডাস্টবিন, সবাইকে বলছে ডাস্টবিন ডাস্টবিন। আরে ভাই, নিজেরা তো ভ্যাট, নিজেরা তো ভ্যাটের মতো নোংরা, একদম নোংরা, নোংরা থেকে নোংরাতম লাস্ট পর্যায়ে পৌঁছে গেছে। গোটা কতক হিড়িম্বা, রাক্ষসী, শাকচুন্নি, তারপরে পেতনি, হ্যাঁ গোটা কত মাতাল, মদখোর, গাঁজাখোর মহিলা।
ওই ঘটনাটা হয় সেই সময় আমরা মার্কেটে আনতে চাই।
দাঁড়াও সোমা, সোমা এখনো বলিনি আমি, দাঁড়াও বলি, তার আগে বলেনি, তারপর বলবে। তো সেই শাকচুন্নি, পেতনি, রাক্ষসী, হিড়িম্বা দল সব একত্রিত হয়েছে, এটা হবে, এটা জানা কথা ছিল। তাতে আমাদের সোমা, সীমা, ধরিত্রী কিচ্ছু যাচ্ছে না। তোমরা কি ক্যামেরা অন করবে না অফ ক্যামেরা বসে থাকবে? আমি কিন্তু অফ ক্যামেরা কাউকে পছন্দ করছি না।
আমি বাইরে আছি, আমি এই এক্ষুনি বাড়ি ঢুকবো।
আচ্ছা সীমা ক্যামেরা অন করো।
হ্যাঁ, আমি করছি, অন করছি, রান্নাঘরে আছি তাই অন করছি, এই যে ঘরে ঢুকছি।
আচ্ছা ধরিত্রী,
হ্যাঁ দিদি ভাই করছি আমি এখন অন্যটা নেই।
তো এই যে দলবল একত্রিত হবে এবং তারা যে যারা মরকটকে, মরকট নয় গরু, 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 ভালো কথা কেন বলবেন? ধরুন গরু আসতো একটা বাঁদর, ইতর, লম্পট, দুশ্চরিত্র, নোংরা একটা, আর পুলিশের কাছে ক্ষমা চেয়ে লিখিত দিয়েও আবার বসে গেছে নোংরামি করতে, আবার হবে, আবার হবে, ঠিক আছে? তো যাই হোক, তো এই যে এই যে জিনিসটা করেছে দীর্ঘদিন এবং তাকে সাপোর্ট করে গেছে কিছু নোংরা, যারা দীর্ঘদিন ধরে পরের বাচ্চাকে টেনেছে, মলেস্ট করেছে। আমি কিন্তু বাচ্চা টানার কথা বলিনি, আমি বলছি বাচ্চা স্কুলে যাবো, স্কুলে যাওয়া আর বাচ্চা মলেস্ট করার মধ্যে এদের সেটুকু বোধ বুদ্ধি নেই, সেটুকু বোধ বুদ্ধি নেই। আমি নাইটি পরা নিয়ে আমি বলে একটা ওড়না নিয়ে বসবেন, আমি নাকি বলেছি নাইটিটা খারাপ, মানে নাইটি বললে নাকি ড্যাশ বলা হয়। এরা কথায় কথায় পতিতা, মানে তার মা বাবাদের জন্মে ঠিক আছে কিনা জানি না, এদের মা বাবাদের জন্মে ঠিক আছে কিনা, ষাঁড় একদম ষাঁড়, আজ তো খোলা ষাঁড়। তো আহ, এরা নিজেদের জন্মে ঠিক আছে কিনা বলতে পারবো না, ওদের নিজেদের জন্মে সব ঠিক আছে কিনা বলতে পারবো না। শুধুমাত্র সীমা কোনো একটা সময় বলেছিল যে আমি আমার এই জায়গা থেকে জন্ম হয়েছে, আমাকে এইভাবে মানুষ করেছে, সেটা দুঃখের কথা বলেছে, সেটাকে বানিয়ে দিয়েছে পতিতা। মানে সীমা হচ্ছে পতিতা, তাহলে তার মা হচ্ছে বিশাল সতী, তাদের প্রত্যেকের মা হচ্ছে বিশাল সতী। আর প্রত্যেকটা পতিতালয় থেকে যদি না চিঠি করে কেস করাতে পেরেছি, আমার নাম সঙ্গীতা চক্রবর্তী রাখবেন না। এবং প্রত্যেকটা পতিতালয় থেকে যদি না আমি কাজ করে বেড়াই মানবাধিকারের, তাদেরকে দিয়ে যদি না কেস করিয়েছি, তো আমার নামও সঙ্গীতা চক্রবর্তী নয়। কারণ পতিতাদেরকে অপমান করার অধিকার ওয়াইটিতে কে দিয়েছে? শুয়োর জানোয়াররা। জানিস পতিতা একটা ব্যবসা, জানিস এটা একটা ব্যবসা, তারা আছে বলে সমাজের এটা সব থেকে বড় পুরনো বিজনেসের মধ্যে ওয়ান অফ দেম পুরনো ব্যবসা। তাদের পতিতা মানে তাদের কোনো মানুষ মান সম্মান নেই। হ্যাঁ, জানিস তারা সমাজে আছে বলে আজকে ধর্ষণ কম হয়, জানিস তারা আছে বলে সমাজে আজকে কত মেয়ের জীবন বেঁচে গেছে, ওই পথে রোজগার করে তার সন্তানদের মানুষ করে। ইডিয়েট, জানোয়ারের দল, অসভ্য ইতর বর্বরের দল বল। কি ভেবেছিস তোরা? পতিতা কি যাকে তাকে পতিতা বলা যায়? তোর মা কি, তোর মা কি তোকে ওই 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 জায়গা থেকে নিয়ে আসছিল? হ্যাঁ, তাই তুই পতিতা ভালো চিনিস? ইতর, ইতরের দল বল, যাকে তাকে যখন তখন অপমান করা যায় না। আমি একটাও স্ল্যাং দিইনি। I am not using any slang, any kind of any slang I am not using. Still I am behaving myself. আমার কথার প্রত্যেকটা কথার মধ্যে উপযুক্ত যুক্তি আছে, প্রমাণ আছে। I am not using any slang, mind it. যেখানে কমেন্ট করবেন ভালো ভেবে চিন্তে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমি এফআইআর করি, আজকে একটা এফআইআর হয়েছে, একসঙ্গে সব কটা দেখতে পাবেন, হঠাৎ হঠাৎ করে বাড়িতে ঢুকবে। কারণ যে ধরনের ক্রাইম আপনারা করছেন, এক টানা করে যাচ্ছেন, ভাবছেন খুব সহজ না। আমি যেহেতু হাজার কাজের মাঝে থাকি, আমি ওয়াইটিটাতে একটু কম থাকি, আমার হাজার কাজ। আপনারা কি ভাবছেন যে আমি কোনো কিছু লক্ষ্য রাখি না, কোনো কিছু দেখছি না? কি হয়েছিল এক সময় সীমার সঙ্গে ধরিত্রী? প্রথমে বলবে ধরিত্রী বলবে কি হয়েছিল। রিমি প্রীতম নিয়ে বলবো, রিমি প্রীতম নিয়ে বলবো, সেটার জন্য ওয়েট করুন। রিমি প্রীতম নিয়েও বলবো, শুনবেন আপনারা মন দিয়ে। আজকে কত কতটা নোংরা নিচে নামতে পারে এই জং মানে নরকের কীটগুলো, তাদের শিক্ষা শাস্তি চরম লেভেলে নিয়ে যাবো। বা আর নাকি শিক্ষিকা, একটা বাঁশ বানান আর বাঁশ বানান জানিস? শিক্ষিকা তুই নাকি বিরাট এডুকেটেড লেডি। হ্যাঁ, সকালবেলা দেখলাম বাঁশ বানান লিখছিস, বয় চন্দ্রবিন্দু আঁকা। আরে বাঁশ করি বয়াকার দন্তস্ব বাঁশ, প্লেন বাংলা। শিক্ষিকা হতে গেলে উপযুক্ত কোয়ালিটিটা রাখ। খুঁচিয়ে ঘা করতে আসবি। তোদের দাদা, তোদের দাদা আসতো তার নিজের জন্ম পরিচয়টা, নিজের জন্ম পরিচয়টা মাটিতে মিশিয়ে দিয়েছে, যাকে তোরা গুরুদেব মানছিস। কি হয়েছিল বলো তোমরা?
সেই টাইমে আমার সঙ্গে সীমাদির একটা ঝামেলা হয়। সেই ঝামেলাটা অ্যাকচুয়ালি মানে দিশানিকে আর কি বেশি প্রায়োরিটি দিচ্ছিল সীমাদি, আর সীমাদির কাছের আমি, মানে এত ভালোবাসা আমাদের মধ্যে, একটা দিন একটা দিন আমি সীমাদিকে ও সীমাদি ও সীমাদি ও সীমাদি, একটা দিন আমার বাদ যায়নি, এই আর কি। তারপরে একটু
তারপরে তারপরে সোমা বলো, সোমা বলো।
সোমা বল।
আচ্ছা ধরিত্রী আগে শেষ করে নে বলাটা, তারপরের লাইনটা তো আমি ধরবো। ধরিত্রীর আগে প্রথমে কটা লাইন আছে, আগে ও শেষ করুক, কানবি পরে।
আমি বরাহনন্দন বলি, বলি না, আমি বরাহনন্দন বলি।
সোমা, সোমা তুই বল, ও বলতে পারছে না, বলার চেষ্টা কর।
হ্যাঁ, তারপরে ওর তো ওই রকম সীমাদির সাথে কিছু একটা হয়েছে, আমার সাথে কথা কন্টিনিউ বলছিল, বলতে বলতে ও খুব কষ্ট পেয়েছিল সেদিন। তো আমাকে একদিন আমি ফোন করেছি, হঠাৎ আমাকে ফোনে এত ঝাড়লো, আমারও রাগ ধরলাম না বাবা আমাকে ঝাড়ার কি আছে, উল্টো পাল্টা আমাকে অনেক কথা বললো। এবার আমি না চুপ করে গেছি, আমি কিছু বলিনি। পরে আমি নিজেই ওকে ফোন করলাম, ফোন করে বললাম তোর কিছু হয়েছে? বলছে আমার সাথে কারোর কথা হবে না, এটাই লাস্ট কথা, তুই ফোন রাখ, তুই আমার সাথে কোনো কথা বলবি না। মানে সীমাদির ঝাড়টা আমাকে ঝাড়ছে কন্টিনিউ। আমি ফোন রেখে দিয়েছি। তারপরে সকালবেলায় উঠেছি, সকালবেলাতেও ফোন করেছি, রাতেবেলায় ঝামেলাটা হয়, যেদিন ও করে ঠিক তার রাত্রেবেলায় ঝামেলাটা হয়। সকালবেলায় ফোন করেছি, সকালবেলায় ফোনটা ধরেছে আমার, একবারই ফোনটা ধরার পরে তারপরে আমাকে মানে সেই মুড দেখাচ্ছে। এবার আমারও তো রাগ ধরছে, কেন মুডটা দেখাচ্ছে, আমি তো ক্লিয়ার হতে পারছি না। পরে আমি আমার বরকে এই কথাগুলো বললাম, আমাকে জানো তো ধরিতে এরকম দেখাচ্ছে, আমার দরকার নেই, আমি ওর সাথে কথা বলবো না, বন্ধুত্ব দরকার নেই, আমাকে সবসময় ঝাড়বে আর আমি ঝাড় খাবো নাকি বোকার মতো। দিয়ে বলছে নিশ্চয়ই কিছু হয়েছে, তুমি দেখো। তারপরে আবার ওকে ফোন করেছি, ফোনটা ধরার পরে বাবু ফোনটা ধরে দুপুর বেলাতে, ওর আর ফোন আসেনি, ও ওই ফোনে ও ধরেনি। দিয়ে হঠাৎ ও কাঁদছে, কাঁদতে কাঁদতে আলাম কি হলো কি হলো, দিয়ে বাবু আমাকে ভিডিও কল করেছিল। এবার সেই জায়গাটা আমি স্ক্রিন রেকর্ডিং করে আমি রেখে দিয়েছিলাম, ঠিক আছে। বাবু ওই সময় ভিডিও করার মতো ক্ষমতা ছিল না, আমি পুরোটা স্ক্রিন রেকর্ডিং করে রেখেছিলাম। ওই ভিডিও কল করেছে, ওই অবস্থায় আমি দেখছি, আমরা বেশ ঠিক আছে ফোনটা রাখ। ওই এক মিনিট মতো ভিডিও কলে আমার ওই আমাকে দেখালো এরকম এই এই করেছে আমার মা, ঠিক আছে। আমি ওই জায়গায় স্ক্রিন রেকর্ডিং করলাম, করে নিয়ে আমি ওকে বললাম তুই ভিডিও করেছিস? বলছে না, তুমি কিন্তু মাসি কাউকে বলবে না। আমি বললাম আমি কথা দিলাম কাউকে আমি কিছু বলবো না। আমি যে স্ক্রিন রেকর্ডিং করেছি সেটা ধরিত্রীও জানতো না, ধরিত্রীর ছেলেও জানতো না, আর আমি রেখেছিলাম ওটা, ওকেই লাস্টে ঝাড়বো বলে যে দেখ তুই কি অবস্থায় পড়েছিলিস। এটা কিন্তু প্রুফ হিসাবে বা কিছু আমি রাখিনি, আজও পর্যন্ত আমি লিকও করিনি এই জিনিসটা, ঠিক আছে। তো যাই হোক, যথারীতি আমি কাউকে জানাইনি ফার্স্টে। তারপরে আমি ওর ছেলেকে বললাম আরে কাউকে জানাবো না? বলছে না জানাবার দরকার নেই। তো চলো জানাইনি। তা করতে করতে আমাকে সঞ্জয় ফোন করছে, হ্যাঁ ধরিত্রীদিকে পাচ্ছি না কেন, ধরিত্রীদিকে ফোন করছি, ধরিত্রীদির ফোন ধরছে না। আমি তখন মুডটা একটু অফ আছে আমার, ওই অবস্থা একটু কাঁদো কাঁদো অবস্থা, বলছি কিছু কি হয়েছে বলুন না। তখন আমি মুখ ফসকে, এটা আমারই দোষ, মুখ ফসকে আমি বলেছিলাম, তখন তো ভাবিনি মরকট এটা নিয়ে ব্ল্যাকমেল করবে, মুখ ফসকে বলেছিলাম ওর না এই করেছে। ব্যাস আমাকে বললো আপনি পুরো সাইলেন্ট হয়ে থাকবেন, আপনি কিছু করবেন না, ও কোথায় আছে? আমি বললাম ও বাড়িতে আছে। বলছে কাউকে জানাবেন না। ঠিক আছে জানাবো না। দিয়ে একটা কমিউনিটি পোস্ট নিজেই দিয়ে দিল, যেখানে সোশ্যাল মিডিয়াতে জানানোর কথাই নয়, কমিউনিটি পোস্টটা দিয়ে দিল।
তার মানে কেউ সুসাইডাল অ্যাটেম্পট নিয়েছিল, তার কমিউনিটি পোস্ট ওই ইডিয়েটটা প্রথম মেরেছিল।
দেওয়ার মানে কি হলো, হ্যাঁ ভিউজ কামাবার জন্য। এবার সেখানে তো আমার যদি ভিউজ, আমার যদি হতো তাহলে আমি ফার্স্ট ভিউজ কামাতে পারতাম, আমি কন্টিনিউ চুপ করে থাকতাম।
ভিডিওটা গেল কি করে? ভিডিওটা ওই ইতর পর্যন্ত গেল কি করে? ওই ইতরটা
লাস্টের কথাটা শোনো দিদি ভাই, আমি লাস্টেরটা বলি, হয়তো বেশিক্ষণ বলতে পারবো না, বাইরে আছি তো বলছি শোনো। দিয়ে আমাকে বলছে এটা কাজে লাগাতে হবে, সীমাকে ফাঁসাতে হবে। এবার আমি বললাম কাজে লাগাতে বলছে এই সময় সীমাকে ফাঁসাতে হবে, সীমার জন্য করে। বললাম দেখো ধরিত্রী কিন্তু মুখ খুলবে না, ধরিত্রী তো কিছু বলেনি, ধরিত্রী আগে হসপিটাল থেকে আসুক, তারপরে ধরিত্রীর সাথে আলোচনা করে নিয়ে এই কাজটা করো। বলছে না এই সময় সীমার সাথে ব্যবস্থা, সীমাকে ফাঁসানোর একটাই রাস্তা পেয়েছি। আমি বললাম দেখো এটা সীমার জন্য করেছে না কার জন্য করেছে আমিও কিন্তু শিওর নয়, কারণ ও তো আমার সাথে ঝগড়া করেছে, যেদিন করেছে কন্টিনিউ ঝগড়া করেছে। এবার তার আগে আমাকে এইটুকু বলেছে হ্যাঁ সীমাদি পারলো, দিশানি দিশানি আগে হয়ে গেল, এইটুকু কথা আমাকে ধরিত্রী বলেছে, আমি এটা তো বুঝিনি। তখন আমার মাথা কিন্তু খেলেনি যেটা তোর সীমাদির উপর কষ্ট পেয়েছে, ও সীমাদির জন্য করেছে এটা তো আমাকে বলেনি বা মরকটকেও বলেনি, তাহলে তো সীমাদির ঘাড়ে দোষ দেওয়ার দরকার নেই। বলছে আপনি শিগগিরই যান, যে সবকিছু প্রুফ ওর নার্সিংহোমে আছে সেসব ভিডিও ফুটেজ দেন, এবং কন্টিনিউ আমার কাছে কিন্তু সেসব ফুটেজও ছিল, আমি দিইনি, আমি দিইনি। তারপরে বলছে কি জানো, হ্যাঁ ওই ভিডিওর ইয়েটা আমি বললাম, বলছে এটা পুরোটা মনে হয় নিজেকে বাঁচাবার জন্য মরকট এই কথাটা বলছে জানো, যে সময় কিনা ওর দলে আমরা আছি। আমি তখন আগে চোটে বললাম এই দেখো তুমি কিন্তু কাউকে ভিডিওটা দেবে না, এই দেখো সত্যি সত্যি এটা করেছে, ঠিক আছে, আমি কোনোদিন নাই সীমাদিকেও দিয়ে দেবো। বললাম এই দেখো সত্যি সত্যিই ও করেছে, কাণ্ড কারখানাটা দেখো, তুমি কিন্তু শেয়ার করো না প্লিজ, করবে না। যে বলেছে হ্যাঁ করবে না, কিন্তু ততদিনও করেনি। আর আমি বললাম ও যখন সোশ্যাল মিডিয়াতে আনেনি তাহলে তুমিও আনবে না, আনারও দরকার নেই। বলছে না সীমাকে ভাসাবার জন্য সবকিছু আনতে হবে, তবে এই ভিডিও ফুটেজ দেবো না। বললাম আচ্ছা ঠিক আছে। তো তারপরে ওই চ্যাটার্জি চ্যাটার্জি টেরাটেরি আমি নামই নিচ্ছি, মিনি চ্যাটার্জি ওকে ভিডিও কল করে, এবার ভিডিও কল করে সেই স্ক্রিন রেকর্ডিংটা করে। ও সেদিন সবে সবে বাড়ি এসেছে, বাড়িটা মানে দুপুরবেলাতেই এসেছিল, সন্ধ্যেবেলায় ওকে ভিডিও কল করে আর আমি একটু ব্যস্ত হয়ে গেছিলাম, সেইটা স্ক্রিন রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়। এবং শিক্ষিত আমাদের টিচার ধরিত্রীকে আমাকে ফোন করে বলছে বরানগর থানাতে তোদের ফোন নাম্বারটা দেওয়া আছে, এই সময় এই ভিডিওটা চ্যাটার্জি ছেড়েছে, শিগগিরই ওকে ডিলিট করতে বল। ধরিত্রী সেই মতো বলেছে বোন তুমি আমার ভিডিওটা ডিলিট করে দাও, সেটা নিয়ে কন্ট্রোভার্সি করে দিল, সেটা নিয়ে টেরাটেরি ও যাচ্ছে তাই কথা বলে দিল। তারপরে শুরু করে দিল ভিউজের খেলা মরকট আর ওই ওই আনহ্যাপি, যার কোনো হ্যাপি নেই জীবনে, ঠিক আছে, ওরা সবাই কন্টেন্ট শুরু করে দিল। আর আমি কিন্তু সেই সময় চুপ, আমি কিন্তু বাক্য বন্ধ আমার, ঠিক আছে, আমার কিন্তু বাক্য বন্ধ। তারপরে যে আমি সীমাদিকে কানতে কানতে যে বলেছি ভিডিও করে যে তোমার জন্য এটা হলো, ঠিক আছে। তারপরে আমার ধরিত্রীর সাথে কথা হয়, বলছে কোনো সময় আমার ইচ্ছা নেই যে আমি সীমাদিকে ফাঁসাবো, আমার দরকার নেই, ঠিক আছে, এটা ঠিক করলো না বাংলাদেশের যে আরস, ঠিক আছে, বলছে আরস এটা ঠিক করলো না, আমার সবকিছু ফাঁস করে। আমি কি বলেছি সীমার জন্য এটা করেছি? আমি আমি কি বলেছি সোশ্যাল মিডিয়াতে? ওই ঝাড়টা আমাকেও খেতে হয়েছিল। আমি বললাম দেখ আমি তো কিছু সামনে আনিনি আর আমি ভিউজও কামাইনি, যা করার মরকট আমাকে বোকার মতো পরিচালনা করে গেছে, আর আমি বোকার মতো চুপ করে ওকে বলে গেছি। আর ও যেটা সোশ্যাল মিডিয়া করবে সেটা জানতাম না। তাহলে ধরিত্রী যখন সোশ্যাল মিডিয়া করেনি তাহলে তোমার কেন এটা সামনে নিয়ে এলে? নিয়ে আসার পরে সীমাদি রেগে যে যথারীতি ভিডিও করে কন্টিনিউ অনেকে ভিডিও করে, লাস্টে আমি অসুস্থ হয়ে গেলাম, নার্সিং হোমে আমি ভর্তি হয়ে গেলাম। সেই প্রুফও কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয়েছিল, কে দিয়েছিল? শিল্পা রোস্টার, সে ভিডিও কল করেছিল, আমার ওই নার্সিং হোমে ভর্তি ছিলাম, সে স্ক্রিনশট মেরে ও সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছে, আমার কথা না শুনেই দিয়ে দিয়েছে, পারমিশন না শুনেই দিয়ে দিয়েছে। আমি সেই সময় অসুস্থ হয়ে গেছিলাম, আর আমাকে মরকট যেভাবে প্রেশার দিচ্ছিল, এই প্রুফ দিন ধরিত্রীর কাছে, ওই প্রুফ নিন ধরিত্রীর কাছে, সেই প্রুফ নিন, আমার কাছে লাগবে, আমার এখন পাবলিককে জানাতে হবে যে করে হোক সীমাকে জেলের ভাত খাওয়াতে হবে। কেন সীমা ধরিত্রীর দেওর বা ধরিত্রীর স্বামী বাড়িতে বসে আছে, কেন হসপিটালে যাচ্ছে না? সেই সময় ও একটা টিকিট পাওয়ার কথা, ঠিক আছে, এক মাস না দেড় মাস বাদে দাঁড়াবে, সেই সময় তো থানা পুলিশ করলে হবে না। তো কন্টিনিউ আমাকে প্রেশার করে গেছিল, ধরিত্রীকে কম করেছিল, ধরিত্রী কথা বলতে পারছে না, ঠিক আছে, গলা ব্যথা ছিল। তারপরে ধরিত্রীর সাথে যেটা হয়েছে এবার ধরিত্রী বলবে।
ধরিত্রী, তারপরে কি হলো?
তারপরে ওই যে মিলি আর কি আমাকে ভিডিও কল করে বললো যে এরকম ভিডিওটা ছাড়বো। আমি তো জানি না যে ভিডিওটা ছেড়ে দেবে। আমাকে বললো যে ভিডিওটা আমি করে রাখলাম। আমি ঠিক আছে কোনো ব্যাপার নেই, করে রাখো। কিন্তু ও যে ভিডিওটা ছেড়ে দিয়ে তারপরে ওকে বারণ করার পরে ওর রাগ হয়ে গেল এবং এগেনস্টে চলে গেল। আমার এগেনস্টে সবাই আমাকে তখন ঝুলন্ত হাতি বলে বিশাল আমাকে মেন্টালি টর্চার করতে লাগলো সবাই মিলে। সেই টাইমটাই আমি অনেক অনেক
যাদের যাদের নাম তোমা বললো, যাদের যাদের নাম বললো এরা সবাই ছিল তখন তোমাকে মেন্টালি টর্চার করার জন্য?
হ্যাঁ হ্যাঁ
এবার আমার কথা হচ্ছে যে সীমাকে ফাঁসানোর জন্য তোমাকে কি বলেছিল যে তুমি থানায় গিয়ে কমপ্লেন করো?
আমাকে বলেছিল একবার থানায় গিয়ে কমপ্লেন করুন, তারপরে বললো আমাকে যে ডাক্তারি সার্টিফিকেটটা দেন তো আপনার, আমাকে তাই বললো। আমি বললাম দেখো যখন আমি কোনো কিছুই সোশ্যাল মিডিয়া করছি না তাহলে এটা আমি কেন দেখাবো, আমি এটা করতে চাই না, কেননা আমার দুদিন পর ভোটের ব্যাপারটা আছে, তো আমি আর এইটা সোশ্যাল মিডিয়ায় করবো না। যদিও বা আমার বাড়ির আমার দেওর আর কি ভিডিও করে বলেছিল, যেহেতু আমার স্বামী বলতেই পারবে না এইসব কত ফ্রেন্ডলি নয়, কিন্তু আমার দেওর যাই হোক বলেছিল, একটা ছোট্ট একটা এক মিনিট না দেড় মিনিটের ভিডিও করে বলেছিল যে এরকম ব্যাপার, ও খুবই অসুস্থ, এরকম ভিডিও করতে পারবে না, আর তোমরা বিশ্বাস করছো না, এটা বিশ্বাস সে জানি বিশ্বাসের যোগ্য না, এটা নিয়ে একটা ছোট্ট ভিডিও করেছিল।
বলছি আমি দশ মিনিট কাটছি, দশ মিনিট পরে বাড়িতে যেয়ে উপরে উঠছি, ঠিক আছে?
এবার বলো অর্পিতা এবং সীমা বলো দুজনে, বাকিটা তোমরা বলবে।
দিদি তখন আমি খুব ব্যস্ত মন্দিরা সোমনাথের ভিডিও নিয়ে, প্রচন্ড ব্যস্ত। হঠাৎ দেখলাম একদিন, যেহেতু আমরা মোটামুটি একটা গ্রুপে কাজ করতাম, আহ, সঞ্জয়ের কোনো ভিডিও নেই, মুনমুন মানে টুন এন্ড মমের ভিডিও নেই, ওই সুলতা মানে ওই হ্যাপি ওর কোনো ভিডিও নেই, মানে পুরো ওয়াইটি নিস্তব্ধ, ধরিত্রীরও নেই, আহ সোমারও নেই। তো যেহেতু আমি কারোর পার্সোনাল কোনো কানেক্ট নেই, আমি জানি না কি হয়েছে। আমার কাছে কনফার্ম করছিল যে কি হয়েছে কি হয়েছে। এমন সময় তো এদিকে আমাকে সে একজন ভিউয়ার্স লিখছে, শুনলাম দিদি ধরিত্রী কিছুটা হয়েছে, কারণ দু তিন দিন আগেই দিশা কিছু একটা করে ফেলেছিল, যেটা কিনা দুই তিন দিন আগে এরকম একটা থ্রেডিং করেছিল, কিছু একটা করে ফেলেছে। আমি কি বলছো, আমি কাকে জিজ্ঞেস করবো? তারপর আমি ইসেকে সঞ্জয়কে মেসেজ করলাম, কিছু কি হয়েছে, আহ নাম না কি হয়েছে ভাই, কি হয়েছে? ও আমাকে একটা নমস্কারের ইমোজি, তো আমি কথা বলতাম না, আমার নমস্কারের ইমোজি পাঠালো, মানে ও মুখ খুলবে না। ওকে, আমি একটা জিজ্ঞেস করলাম না, আমি আমার ভিডিও করছি। আহ পরের দিন আহ সঞ্জয় বললো দিদি আজকে দিদি এখন সব ঠিক আছে, সেটা সে ভালো আছে, বাস এইটুকুনি মেসেজ পেলাম সঞ্জয়ের কাছ থেকে, that's much. তো তারপরে নিউটন একটা ভিডিও করলো, নিউটন ভিডিও করলো যে সীমা কিভাবে ধরিত্রীকে টর্চার করতো, হ্যান করতো হ্যান করতো। তখন আমি একটা ভিডিও করলাম, যদি নিউটন প্রিয়াংশু এরা তো ছেলে ছিল, এরা ধরিত্রীর খুব হ্যাঁ হ্যাঁ এবং তখন আমি নিউটনকে একটা ভিডিও করি, নিউটন তুমি যখন এত ক্লোজ ছিলে, তুমি যখন জানতে সীমা এত খারাপ, তুমি ধরিত্রীকে কেন বোঝালে না সীমাকে ব্লক করে দেওয়ার জন্য?
নিউটন আমাকে না বলেই ওই ভিডিওটা করেছিল।
তোমার তো রাইট ছিল একটা মেয়েকে মরার মুখ থেকে টেনে আনা, তুমি কিসের ভাই হলে, কিসের বন্ধু হলে? রাত জেগে তোমরা লাইভ করতে ধরিত্রীতে বসে বসে। নিউটন প্রিয়াংশু জনকে আমি এই করে ভিডিও করলাম, দুজনেই কমেন্ট করলো আমরা বুঝিয়েছি, হ্যাঁ বুঝিয়েছি, ও ব্লক করতে পারে না, ও সীমাদিকে ভালোবাসে। ভালোবাসে মানে কি মৃত্যুর মুখে দিয়ে? আর ধরিত্রী যে কথাটা নিউটন বললো, ধরিত্রীকে নাকি মেন্টাল টর্চার সীমা করতো ডিউ টু পিঙ্কির কন্টেন্ট। পিঙ্কির কন্টেন্ট আমার থেকে আমি ধরিত্রীকে পারিনি। আর সীমা আমার বন্ধুত্বটা এমন জায়গায়, সীমাকে আমি বলতাম যা গিয়ে তুই পিঙ্কিকে ধ, সীমা বলতো যা তুই প্রীতমকে ধ। কন্টেন্ট আমাদের দুজনের বন্ধুত্ব কোনোদিনই মানে বাধা হয়ে দাঁড়ায়নি। আর কোনোদিন সীমার কন্টেন্ট আমার কন্টেন্ট সেম ছিল না, দুজন আমরা ক্লোজ ফ্রেন্ড, দুজন আমরা অপোজিট গ্রুপে কাজ করি সবসময়। হ্যাঁ সীমা যা করবে, হ্যাঁ
নিয়ে তারপরে তারপরে সীমার ওপরে সবাই মিলে ঝাঁপিয়ে পড়লো।
হ্যাঁ না তারপরে তাও আমি এই ব্যাপারটা এত সিরিয়াসলি নেইনি, মানে মোটামুটি ভেবেছি কিছুটা করেছে করেছে, মানে এটা ডাউট ছিল ট্রু না ফলস। হ্যাঁ কারণ সীমা এই ব্যাপারে টর্চার করতে পারে বলে আমি প্রধান, কারণ আমাকে কখন টর্চার করেনি। তাহলে যখন আমাকে বলেনি তুই ভিডিও অফ কর, তুই ওটা বন্ধ কর, যে নিউটন যে ভিডিওটা করেছিল, তাহলে ধরিত্রী কি করে করলো? যেখানে সীমা গুড মর্নিং অর্পিতা সারা দিন যেত না, গুড নাইট অর্পিতা দিন যেত না, সেখানে সীমা জীবনে বলেনি অর্পিতা তুই এটা কথাটা প্রীতমকে বলবি না, তুই প্রীতমের মাকে ভিডিওটা করবি না, সেখানে ধরিত্রীকে বললো। এটা আমার অবাক লেগেছে। আমি কনফিউজিং ছিলাম। এই মিলি মানে মিস চ্যাটার্জি একটা ভিডিও ছেড়ে দিল ধরিত্রীর ওই ভিডিওটা, যেখানে তখন তো বুঝলাম না এটা তো ঠিক কথা। মিস চ্যাটার্জি ভিডিও দেখার পর তখন আমি ধরিত্রীকে বললাম, ধরিত্রী তুমি এত বড় স্টেপ নিয়ে নিলে, not by phone, কারণ আমার ফোন নাম্বার নেই, থ্রু ভিডিও আমি বললাম যে তুমি কি করে এইভাবে কাজটা করতে পারলে, এটা তো আইনি দিকে ঠিক করেনি। তারপর আমি ধরিত্রীকে বললাম তুমি যা করেছো করেছো, সোশ্যাল মিডিয়াতে যেভাবে দিশা বা ঝিমি ওরা এনেছে, আমি সেই মানুষটা বলেছিলাম তুমি সোশ্যাল মিডিয়া দেখাবে না, তোমার বিরুদ্ধে তখন কিন্তু তোমার অপোনেন্ট পার্টি তোমাকে অনেক কিছু কেস ফেলতে পারে, তুমি একটা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তারপর ধরিত্রী আনিনি, কিন্তু ভিডিও রিলিজ করলো চ্যাটার্জি, এবং চ্যাটার্জি তখন উল্টো রিলিজ তো করলো, করে আবার ধরিত্রীর এগেনস্টে বলতে লাগলো এমন অনেক কথা গোপন কথা হয়, সে গোপন কথাকে আউট করতে লাগে, মানে ও শ্যামের কুলে রামের কুলে দুই কুলে ঝুলাঝুলি করছিল।
তারপর আমি সীমাকে জিজ্ঞেস করলাম ফোন করে, আমার সঙ্গে সীমার কথা নেই, আমি সীমা রেগে গেছি, তুই একটা মেয়েকে মেরে ফেলছিলি। আমি সীমাকে সেই দিন রাতে দু তিন দিন কোনো শব্দ করিনি। আমি বললাম তুই এটা কি করলি বলতো? তিন চার দিন তখন ধরিত্রী তখন নিশ্চুপ, ধরিত্রী নিজের চ্যানেলের কথা ভাবিনি, ধরিত্রী মোটামুটি পনেরো দিনের মতো ওয়াইটিতে ছিল না, এবং ধরিত্রী ডিক্লেয়ার দিল ও ওয়াইটি ছেড়ে দেবে। তখন আমি ভিডিও করে বললাম আজকে তুমি ওয়াইটি ছাড়বে, কালকে তোমার ছেলে যখন বড় হয়ে জিজ্ঞেস করবে যে ও একটু করতে যাবে না, তুই বড় ছেলে, ছেলেকে কি শিক্ষা দেবে? একটা মা হয়ে ছেলেকে শিক্ষা দেবে যে কুইট, জীবন ছেড়ে হারিয়ে গেলে, জীবনে মরার মুখে চলে গেলে, তুমি ভিডিও ছেড়ে দিলে, তুমি কি শিক্ষা দিলে যে আমি জীবন যুদ্ধে হেরে গেলাম? তখন রাত বারোটার সময় আমাকে ধরিত্রী কমেন্ট করলো, দিদি ভাই যা যা ওইসব কথা। আমি বললাম না, জীবনের শেষ জিতার মাঝে আছে, হারার মাঝে নেই। আর ময়দান ছেড়ে যে ভেঙে যায় তাকে জিতে কারণ বলি না, তোমাকে লড়তে হবে, বলে দেখিয়ে দেবে যে হ্যাঁ, তুমি বেঁচে আছো, তুমি ফাইট করতে পারো। তারপরে আমি তুমি একটা, তারপরে তোমাকে সবাই ভিডিও করো, তুমি একটা ভিডিও করো। তারপরে ধরিত্রী একদিন অন্ধকার ঘরের মধ্যে লাইভে আসলো। ম্যাডাম ভাবতে পারবেন না, সেই লাইভটা নিয়ে ধরিত্রীকে সবাই ছিঁড়ে ফেললো, লাইভটা নাকি মিথ্যা। লাইভে আসলো, লাইভে আসলো, কারণ ধরিত্রী গলায় তখন ডাক্তার ছিল, যেটা ছিল, ধরিত্রী লাইভে আসলো, তো সেই লাইভে আমিও উঠেছিলাম। ধরিত্রী একটু বলছিল মনের কথাটা, পুরোটা বলছিল না, বলছিল, কথা বলতে কষ্ট হচ্ছিল তখন ওর। তারপর সীমা উঠেছিল ওই লাইভে, আমরা সবাই উঠেছিলাম, হ্যাঁ, যে এই ব্যাপারটা সত্যি না মিথ্যা। তারপরে শুরু হয়ে গেল ধরিত্রী ভার্সেস সীমার ঝগড়া, দুটো গ্রুপ, একটা ধরিত্রীর গ্রুপ, একটা সীমার গ্রুপ, এই একে ঝুলন্ত হাতি বলছে, এই একে টানছে, মানে চূড়ান্ত অবস্থায়। তো এইগুলি নিয়ে কিন্তু ধরিত্রী কোনোদিনই প্রমোট করেনি ব্যাপারটাকে, কারণ ধরিত্রী ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে আনেনি, আনেনি।
আজকে তাহলে তাহলে সবারই কাছে আমার কথা হচ্ছে, তাহলে ওয়াইটিতে সকলের কাছে খারাপ হচ্ছে তোমরা সবাই, আর বাকি সবকটা হচ্ছে,
আমি বলবো, আমি বলবো এবার ওটা হয়ে গেলে আমি বলবো।
হুম, তুমি তো বলবেই, তোমারই তো বলার দরকার। তো সবাই হয়ে গেল ধোয়া তুলসী পাতা, আর ওয়াইটিতে যত খারাপ হয়ে গেছো এখন তোমরা, তার কারণ হচ্ছে সীমার সাথে ধরিত্রীর এই সম্পর্কটা হওয়াতে অনেক কিছু জিনিস সামনে চলে আসছে, সেগুলো পরে বলছি। তার কারণ এর পিছনে একটা গভীর গোপন রহস্য ছিল, তাই আজকে সীমা আর ধরিত্রীকে একত্রিত দেখে অনেকের কাছে অনেক নোংরা কথা বেরোচ্ছে, সেগুলো আসছি পরে, আগে সীমার কথাটা শুনে নি মন দিয়ে।
আমরা সবাই কন্টেন্ট করতাম যে যার লাইনে, আর আমি বরাবরই শুরু থেকে প্রীতমের পজিটিভিটি করি। এই রিমির ব্যাপারটা আমরা সবাই জানি, যাই আসে যাই আসে এই বিষয়গুলো নিয়ে। এবার রিমি মোটামুটি এরকম নোংরামি করে আবার বেরিয়ে এলো। বেরিয়ে এসে সে সময় প্রীতমকে এই গোটা ওয়াইটির লোক এক ঘরে করে দিয়েছিল, গোটা ওয়াইটি। কারণ রিমি আসার পর এই ধরিত্রী আর ধরিত্রী গোটা মানে এইদিকে সোমা, ধরিত্রী, অর্পিতা, তারপরে প্রত্যেকটা ওইদিকে ওই কুলাঙ্গারের সমস্ত গোষ্ঠী খানদান সবাই মিলে রিমির হয়ে ভিডিও করতো। প্রীতম একা এক কোণে একটা, প্রীতমের হয়ে আমি একা ভিডিও করি। দিশানি আর প্রীতম, প্রীতমকে শেষ করা, দিশানি আর প্রীতম, এরকম করতে করতে ভিডিওগুলো এত নোংরা পর্যায়ে চলে যায়। সেই সময় আমি বলছি এত খারাপ পর্যায়ে চলে যায়, সেই সময় দিশানি নিজে নিজেই একটা খারাপ কাজ করেছিল, সেটা তোমরা সবাই জানো এবং সেটা আমরা জানিও না। সেটা যেই ফিচার না বিচারের ভিডিও দেখে সে নাকি বলেছে বারোয়ারি দশজন আহ মিলে ওকে এই করে যায়, হ্যান ত্যান বাজে বাজে ভিডিও। আমি কিন্তু না সোমার ভিডিও দেখি, না ধরিত্রীর ভিডিও দেখি, না আমি অর্পিতার ভিডিও দেখি, আমি কিন্তু টোটাল কারোর ভিডিও দেখি না, দেখি না আমি ভিডিও। সেই সময় ওরা কি ভিডিও করছে না করছে আমি জানি না, কোনো কিছু না, কিন্তু আমি লড়াইটা আমি কিন্তু প্রীতমের হয়ে কন্টিনিউ করি পিঙ্কির সাথে, পিঙ্কি রিমির সাথে ভার্সেস প্রীতমের লড়াই আমি লড়াই করি, আমি কিন্তু এদেরকে নিয়ে লড়াই করি না। কিন্তু যখন জানছি যে এরা ভিডিও করছে, যখন দিশানি ওরকম কাজ করলো, তখন দিশানিতে থানায় ওই ইয়ে হবে, সেখানে নাম নিচ্ছে, কিছু মানুষের নাম লিখছে যে এদের এরা এরা এত ভিডিও করে, সেই কারণে ও সুসাইড করতে বাধ্য হয়েছে। সেই সময় ধরিত্রীর নামটা।
অর্পিতার নামটা আমি পূর্ণিমা, পূর্ণিমা বলে ওদের দিশানির সঙ্গে খুব ক্লোজ ছিল একটা মেয়ে, চিনবে। তো ওকে আমি বললাম দেখ ধরিত্রী আর অর্পিতার নামটা দিস না, ওরা এতটা করেনি, তবে ওদেরকে আমি বললে ওরা কথা শুনবে, ওরা আর এদেরকে নিয়ে ভিডিও করবে না। দেখো থানা পুলিশ ব্যাপারটা এগুলো কিন্তু আমাদের কাছে ভয়ের ব্যাপারই। আমি ধরিত্রীকে ফোন করে বললাম ধরিত্রী তুই আর ভিডিও করিস না ওকে নিয়ে, দিশানিকে নিয়ে সেভাবে খারাপ, এমনি নর্মাল ভিডিও কর, একদম খারাপ ভিডিও করিস না, তুই এখন দুদিন বন্ধ রাখ, ও এরকম করেছে থানা পুলিশ হয়ে গেছে, খুব বাজে ব্যাপারে, তুই এই দুদিন ভিডিও করিস না। এতটুকু অব্দি ওর আর আমার কথা হলো, ও বললো ঠিক আছে। এইদিকে এরাও ডিক্লেয়ার করলো এই এই নাম দিয়েছে, কারণ দিশানি এসে ভিডিও করেছিল, দিশানি হসপিটাল থেকে ফিরে আসার পর আমি এই ভিডিও দেখে এই হয়েছে এই করেছি এটাও বলেছিল। বলার পর আমি গেছি বাইরে, হঠাৎ আমার কাছে ফোন যে ধরিত্রী এরকম করেছে। আমি কি ধরিত্রীর সঙ্গে তো আমার আজকে সকালেও কথা হলো, মানে আজ সকালবেলা প্রতিদিন সকালে আমার সঙ্গে কথা বলে, শিল্পা রোস্টার বাজে ভিডিও নামিয়েছে, সেখানে বললাম দেখ কি বাজে ভিডিও করছে, এগুলো এরকম গল্পও করলাম, বলে দেখো তো খুব বাজে মেয়ে শিল্পা রোস্টার, হ্যাঁ এরকম করলো, গল্পও করলাম।
না না সীমাদি, সীমাদি এটা পরে হলো, আগেরটা আগেরটা এটা পরে হলো।
হ্যাঁ আগে পরে বলছি, এইবার আগে পরে না, এবার ওর দেখলাম হঠাৎ আমায় মিলি ফোন করছে যে সীমাদি তুমি কি খবর পেয়েছো? আলাম কি ধরিত্রী এরকম করেছে। বলছি কি কি বলিস? ওর সাথে এবার আমি কন্টিনিউ যখন ধরিত্রীর নাম্বার থাকবে আমি জানার জন্য ধরিত্রীকে কন্টিনিউ ফোন করবো, আমি ধরিত্রীকে ফোন করে যাচ্ছি, ধরিত্রী ফোন ধরছে না, কন্টিনিউ ফোন করে যাচ্ছি। তখন ওর দেওয়ার ফোনটা ধরলো, ধরে ওর দেওয়ার আমায় বললো
আমাকে কথা বলো, মিলি তো ওর ভিডিও পোস্ট করে দিয়েছে, আবার মিলি তোমাকে ফোন করে জানাচ্ছে।
না না ওগুলো ভিডিও কল করার আগে আগে এগুলো তখনও ওর জানা।